স্মৃতিসৌধে ঘোরাঘুরি করলাম, তার কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত মানুষ। এই তো আমরা ভিতরে ঢুকে গেলাম। তবে ঘোরার জন্য খুবই ভালো, যে যার মতো ঘুরতেছে। ভিতরে অনেক জায়গা, অনেক পরিবেশটাও খুব ভালো।
হয়, পানি দেন তো এক বোতল।
যে যার মতো আনন্দ করতেছে, ছবি তুলতেছে, বসে বসে গল্প করতেছে, দেখতে ভালোই লাগতেছে। এই তো আমরা বাদাম খাইতেছি আর গল্প করতেছি আর দৃশ্যগুলো দেখতেছি।
আমরা আর খাম না, নিজে ইচ্ছা মতন খাইবো। হেলদি এই জন্য আমি আর ক্লাসে।
এই যে কিউটিরা দুজন একরকম জামা পরছে, দেখতে খুব সুন্দর লাগছে। যে যেভাবে পারে সময় কাটাইতেছে। একটু খালের মতো আছে, খালের ওপারেও গিয়ে বসে আছে সবাই। দৃশ্যগুলো দেখতে ভালোই লাগতেছে, সবাই খুব আনন্দ করতেছে। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন যাবার পালা। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।